দেখো গাইস, already কিন্তু আজকে কিন্তু ভাই ধামাকাদার হতে চলেছে ইয়ার।
I should have finished those deep fried chicken wings from last night. Starving.
তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস। হ্যাঁ, আমার dress আপটা কেমন হচ্ছে কমেন্টে জানাই দিও, কমেন্টে জানাই দিও ইয়ার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভাই কি বলবো তোমাদেরকে, তো আজকে লাইভে কিন্তু ভাই মাথা নষ্ট ইয়ার।
I'm starving.
আজকে লাইভে কিন্তু পুরো একটা ধামাকাদার হতে চলেছে,
মাথা নষ্ট ইয়ার।
তো চলো দেখা যাক আজকের লাইভটা কিন্তু পুরোটাই কন্টিনিউ করতে থাকো। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাই মাথা নষ্ট ইয়ার, মাথা নষ্ট।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই মুহূর্তে কিন্তু জোশ লাগতেছে ইয়ার,
I'm starving.
কি বলবো তোমাদেরকে, আজ জোশ লাগতেছে ভাইয়া। ও জোশ ইয়ার জোশ। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও ভাই। তুমি কান্না করো কেন ইয়ার, কান্না করো কেন, তুমি কান্না করো না। ও জোশ। ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
স্ক্রিনে ডাবল tap করে দিয়ে চ্যানেলটাকে subscribe করে দাও,
I'm starving.
বুঝতে পারতেছো? স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে subscribe করে কমেন্ট করতে পারো, তোমাদের UID গুলো কমেন্ট করতে পারো,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তোমাদের গেমিং ইউআইডি গুলো কমেন্ট করতে পারো ইয়ার। জোশ লাগতেছে ইয়ার। তো এখন কিন্তু আমাদের একটা কিন্তু কাজ করতে হবে তোমাদেরকে, দেখতে পাচ্ছ। তো ভাই কাজটা কিন্তু পরেই বলি, আর তার আগে কিন্তু ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দ্রুত। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করতে পারো, আর স্ক্রিনে একটা লাইক করে দাও, স্ক্রিনে লাইক করে দাও ইয়ার। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভাইয়া অলরেডি কিন্তু এক ভাই কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ ভাইয়ার আইডিটা কিন্তু জোস একটা আইডি ভাইয়া, আর আইডিটা কিন্তু জোস লাগতেছে। তার হাতে কিন্তু দেখতে পাচ্ছ ও ভাই মারাত্মক একটা টু শটার, কিন্তু এটা কিন্তু জোস একটা স্কিন। তার ড্রেসআপটা কিন্তু অস্থির লেভেলে ইয়ার। আর ভাই তার প্রাইম লেভেল দেখতে পাচ্ছ ভাই, তার প্রাইম লেভেল কিন্তু 1 3 র্যাঙ্কে কিন্তু অলরেডি হিরো ডাউন দিয়েছে। আর তার লেভেল হচ্ছে ভাই 56 লেভেল। সে সিরিয়াস কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হ্যাঁ ডায়মন্ড 1টি আছে ভাই, জোস ইয়ার জোস। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো ইয়ার। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দ্রুত। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো ইয়ার, মানে দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো ইয়ার। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো ইয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো। তো চলো দেখি আমাদের মাঝে কিন্তু আরেক ভাইয়া কিন্তু কমেন্ট করে দিয়েছে। তো চলো দেখি কি করা যাচ্ছে। তো ভাইয়ার কমেন্ট একটু ভাই কষ্টের একটা কমেন্ট ছিল। তো দেখতে পাচ্ছ অলরেডি তার আইডিটা কিন্তু আমরা সার্চ দিতে চলেছি, অলরেডি কিন্তু আইডিটা পেয়ে গেছি ভাই, জোস ছিল তার আইডিটা। আর ভাই দেখতে পাচ্ছ ভাই তার ড্রেসআপটা কিন্তু অস্থির লেভেলের ভাইয়া। তার হাতে কিন্তু ভাই ইএমপি ভাই জোস একটা ইএমপি, তারও কিন্তু একটা ছোট্ট টুকু আছে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তার প্রাইম লেভেল কিন্তু 1, আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরো 2 আছে। আর তার লেভেল হচ্ছে অলরেডি 56 লেভেল। সে সিরিজে কিন্তু ভাই এখনো কিন্তু ভাই সে সিরিজটা গেম প্লে কিন্তু কমই করে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ইয়ার। তো এখনো যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই তো দ্রুত ইয়ার স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। পরবর্তী আমার এক ভাইয়া কিন্তু আমাদেরকে সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে। তো চলো ভাইয়ের আইডিটা কিন্তু আমরা সার্চ দেব। তো চলো দেখা যাক ভাইয়ের আইডিটা কতটা সুন্দর হতে পারে।
তো আমরা কিন্তু ভাইয়ের আইডিটা সার্চ দিতে চলেছি। ও ভাই অস্থির লেভেল একটা আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। ও ভাই তার ড্রেসআপটা কিন্তু জোস ছিল, তার ক্যারেক্টার অ্যানিমেশনটা কিন্তু জোস একটা অ্যানিমেশন। আর ভাই তার আইডি লেভেল হচ্ছে ভাই 33 লেভেল, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর ভাই মানে সিরিয়াস একটু কমই খেলে, আর ভাই বিয়ার খেলে কিন্তু সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। বিয়ারে কিন্তু একবার হেরোইক ডাউন দিয়েছে, এমনকি এখনও কিন্তু মানে একবারে কিন্তু হেরোইক ডাউন দিয়েছে ভাই। নতুন আইডি তো, নতুন আইডি কিন্তু ভাই এটা একটু প্রবলেম হতেই পারে ইয়ার, সেটা কিন্তু তোমরা জানোই। তো আরেক ভাই কিন্তু আমাদের মাঝে সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে, তো ভাইয়া কোনো প্রবলেম নেই ভাই। তো চলো ভাইয়ের আইডিটা কিন্তু আমরা সার্চ দিব। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করে দাও ইয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু কমেন্ট করতে পারো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো ইয়ার। তো দেখতে পাচ্ছ অলরেডি ভাইয়ার আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। ভাইয়া ও জোস ছিল ভাই, তার হাতে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি MP40 ধরা আছে। তার দেখি ড্রেসআপটা কিন্তু ভাই, তার ড্রেসআপটা কিন্তু জোস একটা ড্রেসআপ কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। ড্রেসআপটা কিন্তু অস্থির লেভেল একটা ড্রেসআপ ভাই। তার প্রাইম লেভেল কিন্তু 3, আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ডায়মন্ড 2 মানে 4-এ আছে। তার লেভেল হচ্ছে 52 লেভেল। সে সিরিয়াস একটু খেলে না, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। সে কিন্তু সিরিয়াস গেম প্লে করে না। আর ভাই জোস লাগতেছে, আর তার আইডিয়া কিন্তু জোস একটা আইডি, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ও ভাই স্ক্রিনে ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেয় ইয়ার, দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না তো দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে পাচ্ছ এক ভাইয়া কিন্তু আমাদের মাঝে সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে। ও ভাইয়া তার ড্রেসআপটা কিন্তু জোস ছিল, তার অ্যানিমেশনটা কিন্তু জোস একটা অ্যানিমেশন। এটা কিন্তু ভাই ক্যারেক্টার অ্যানিমেশন কিন্তু অস্থির লেভেলের। তার আইডি লেভেল হচ্ছে 52 লেভেল। সে সিরিয়াস কিন্তু ভাই দেখতে পাচ্ছ অলরেডি তিনবার হিরোইক ডাউন দিয়েছে। আর বিয়ারে কিন্তু ভাই তিনবার হিরোইক ডাউন, মানে আইডি প্রথমের জন্য কিন্তু পড়ে আছে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাই কি বলবো, তোমার তো আইডিটা মানে গেম প্লে কমই করো, মানে আইডিটা গেম প্লে কিন্তু করে না, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
আর ভাই জোস ছিল কিন্তু ভাই, কি বলবো তোমাদেরকে। তো আর এক ভাই কিন্তু আমাদের মাঝে সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে। তো চলো ভাইয়ের কমেন্টটা কিন্তু আমরা নেব। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ আমার এক ভাইয়া কিন্তু সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে ভাই, তার আইডিটা কিন্তু অলরেডি সার্চ দিয়েছে। আর ভাই তার ক্যারেক্টার অ্যানিমেশনটা কিন্তু জোস ছিল ভাই, তার ড্রেসআপটা কিন্তু অস্থির লেভেলের একটা ড্রেসআপ, তারও কিন্তু ছোট্ট ডু আছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর ভাই তার আইডি লেভেল হচ্ছে 54 লেভেল, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জোস ছিল ভাই। সে সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি এটা ডায়মন্ড 1 ডে আছে। আর সে বিয়ারে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরোইক 3-তে আছে, জোস ইয়ার জোস লাগতেছে কিন্তু। তার আইডিটা কিন্তু অস্থির লেভেলের ছিল ইয়ার, তার আইডিটা কিন্তু জোস একটা আইডি। তো এখনো যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই দ্রুত স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে একটু কমেন্ট করো ইয়ার, দ্রুত দ্রুত কমেন্ট করো, তোমাদের আইডিগুলো দেখার সুযোগ করে দাও ইয়ার। তো দেখতে পাচ্ছ এক ভাইয়া কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিয়েছে। তো ভাইয়ার আইডিটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, জোস ভাই, তার অ্যানিমেশনটা কিন্তু জোস ছিল, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। ও ভাই অস্থির লেভেলের একটা অ্যানিমেশন, মাথায় নষ্ট মামা, কি যে বলবো তোমাদেরকে। তার হাতে কিন্তু M5 দ্বারা সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। M5 এর কি স্ক্রিন সেটা কিন্তু তোমাদেরকে বলতে পারতেছি না। আর ভাই তার প্রাইম লেভেল হচ্ছে ভাই 30, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর তার আইডি লেভেল হচ্ছে 55 লেভেল, সে র্যাঙ্কে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ হিরোইক 4-এ আছে। আর সে সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরোইক 2 আছে। ভাই জোস লাগতেছে আর কি বলবো তোমাদেরকে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। তো দেখতে পাচ্ছ জোস ছিল ভাই, জোস তার আইডিটা কিন্তু। তো এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। ভাই দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করতে পারো দ্রুত।
তো দেখতে পাচ্ছ আর এক ভাই কিন্তু আমাদের মাঝে সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে। তো ভাইয়া আইডিটা কিন্তু আমরা সার্চ দেবো। আর একটা কথা তোমাদেরকে বলি ভাই, এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু কমেন্ট করতে পারো ভাই, তোমাদের কমেন্ট তখনই আসবে যখন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করার পর কিন্তু তোমাদের কমেন্টগুলো কিন্তু দ্রুত দ্রুত মানে দ্রুত আমার কাছে চলে আসবে। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের মাঝে যে ভাইয়া কমেন্ট করে দিয়েছে জোস, তার আইডিটা কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু সার্চ দিয়েছে। ও ভাই আসতে লেভেল একটা আইডি, তার হাতে কিন্তু দেখতে পাচ্ছ জোস একটা ছুরি কিনা, তার ড্রেসআপটা কিন্তু আসতে লেভেল ড্রেসআপ, তার প্রাইম লেভেল কিন্তু 1, তারও কিন্তু একটা ছোট ডুব আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর ভাই সে সিরিয়াস কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই 25 স্কোয়ারে আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তার আইডি লেভেল হচ্ছে ভাই 57 লেভেল, আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরো 2 আছে। ও ভাই জোস ছিল তার, হ্যাঁ ভাই আইডিটা কিন্তু অস্থির লেভেল একটা আইডি, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ভাই এখনো যারা ফটোফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাই, তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে পাচ্ছ আর এক ভাইয়াকে আমাদের মাঝে সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে। তো চলো ভাইয়ের আইডি থেকে ঘুরে আসা যাক। তো ভাইয়ের আইডিটা জানি না কতটা সুন্দর হতে পারে। তো এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের আইডিগুলো কিন্তু কমেন্ট করতে পারো। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আরেক ভাই কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিয়েছে। ও ভাই এরা কিন্তু আইডি নিয়েছিলাম সেটা কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে। তো চলো দেখি আর এক ভাই কিন্তু আমাদের মাঝে ভাই জোস লাগতেছে। তো চলো আরেক ভাই কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিয়েছে। তো ভাইয়া আইডি থেকে ঘুরে আসা যাক। ও ভাই জোস ছিল তার আইডিটা কিন্তু ভাই কি বলবো তোমাদেরকে। তো ফটাফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত ইয়া দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আরেক ভাই কিন্তু আমাদের মাঝে সুন্দর একটা কমেন্ট করে দিয়েছে। ভাইয়ের আইডিটা কিন্তু সার্চ দিয়েছি। ও ভাই মাথায় নষ্ট একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে চলে আসছে, কি বলবো তোমাদেরকে, জোস একটা অ্যানিমেশন ছিল। আর ভাই তার ডেস্কটপটা কিন্তু অস্থির লেভেলের, বা তার হাতে কিন্তু ভাই দেখতে পাচ্ছ শটগানের স্কিন, জোস একটা শটগান স্কিন কিন্তু। আর ভাই তার ফ্যামিলি লেভেল হচ্ছে 5, আর সে তারও কিন্তু একটা ছোট ডুব আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই মাস্টার 3 আছে। আর ভাই তার আইডি লেভেল হচ্ছে 69 লেভেল, আর সে সিরিয়াস কিন্তু ডায়মন্ড 2 আছে। ভাই জোস লাগতেছে আর কি বলবো তোমাদেরকে। তো ফটোফট স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। আর এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। আর দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়। তো দেখতে পাচ্ছ আরেক ভাই কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিয়েছে। তো ভাইয়া এটা সার্চ দেবো, চলো ভাইয়া এটা সার্চ দেওয়া যাক। তো জানি না ভাইয়ের আইডিটা কতটা সুন্দর হতে পারে, তো চলো দেখি আগে। তো দেখতে পাচ্ছ ভাইয়ের আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। ভাই তার ড্রেসআপটা কিন্তু জোস ছিল, তার হাতে কিন্তু ভাই দেখতে পাচ্ছ মুরগিওয়ালা ভাই এক্সিমেট স্কিন জোস কিন্তু স্কিনটা। তার ফ্যামিলি লেভেল হচ্ছে 1, সে সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই 56 স্কোরে আছে ভাই। তার আইডি লেভেল হচ্ছে ভাই 55 লেভেল। আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরোইক 3-তে আছে ভাই। জোস তার আইডিটা কিন্তু ভাই, তার ড্রেসআপটা কিন্তু লেভেলে ছিল। আর ভাই কি বলবো তোমাদের, তো ফটোফটো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। এখানে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে পাচ্ছ আর এক ভাই কিন্তু আমাদের মাঝে সুন্দর একটা কমেন্ট করে দিচ্ছে। তো ভাইয়ের আইডিটা ঘুরে আসা যাক। আরেক ভাই কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিচ্ছে। তো চলো দেখি ভাইয়ের আইডিটা কতটা সুন্দর। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাইয়ের আইডিটা কিন্তু আমরা সার্চ দিতে চলেছি। তো জানি না আইডিটা কতটা ভালো হতে পারে। তো ভাই জোস লাগতেছে আর। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের মাঝে চলে আসছে। ভাই জোস, এবারে জোস তার আইডিটা কিন্তু। তো ভাই দেখতে পাচ্ছ ভাই এটা কিন্তু একটা নতুন আইডি, তার ড্রেসআপটা কিন্তু জোস ছিল, তার ইয়ে P90 স্কিনটা কিন্তু জোস একটা স্কিন ভাই। তার আইডি লেভেল হচ্ছে 7 লেভেল। এটা কিন্তু নতুন একটা আইডি, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নতুন আইডি, পুরো একবারে নতুন। তো এখনো যারা ফটোফটো স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাই, তো ফটোফটো স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। তো দেখতে পাচ্ছ ভাই কি বলবো তোমাকে, তো দেখতে পাচ্ছ ইয়ার এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ইয়ার। সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো ইয়ার, কমেন্ট করো। তো ভাই এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। তোমাদের কমেন্টগুলো ভাই আসতেছে না ইয়ার, কমেন্টগুলো কিন্তু আসতেছে না ভাই, তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমাদের কমেন্টগুলো আসবে আর। দেখতে পাচ্ছ ভাই আর একটা আইডি কিন্তু আমাদের মধ্যে। ও ভাই তারা ড্রেসআপটা কিন্তু জোস ছিল, তার হাতে কিন্তু দেখতে পাচ্ছ M10 দ্বারা ভাই, তার ফ্যাম লেভেল 1, তার সিরিয়াসে দেখতে পাচ্ছ অলরেডি ভাই। র্যাঙ্ক কিন্তু দেখতে পাচ্ছ হিরোইক 3-তে আছে ভাই, তার লেভেল আছে 53 লেভেল। আর সে সিরিয়াসে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি হিরোইক 3-তে আছে, 3 আছে, জোস লাগতেছে আর ভাই। তোমাদের স্ক্রিনে ভাই তোমাদের কিন্তু ইয়ে কমেন্ট কিন্তু আসতেছে না ভাই, তোমাদের কমেন্টগুলো আসতেছে না ইয়ার। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় ইয়ার, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কমেন্টগুলো আসবে ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমাদের কমেন্টগুলো দ্রুত আসবে ইয়ার। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় ইয়ার। চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমাদের কমেন্ট আসবে ইয়ার, কমেন্টটা কিন্তু দ্রুত আসবে ইয়ার।
তো দেখতে পাচ্ছ এই আর এক ভাই কিন্তু আমাদের মাঝে কমেন্ট করে দিয়েছে। তো চলো ভাইয়ের আইডি থেকে ঘুরে আসা যাক। তো দেখতে পাচ্ছ, তো জোস লাগতেছে আর তার কমেন্টটা কিন্তু জোস। তো চলো ভাইয়ের আইডিটা কিন্তু অলরেডি আমরা সার্চ দিতে চলেছি, জোস তার আইডিটা। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আইডি আমাদের মাঝে চলে আসছে ভাই। তার প্রাইম লেভেল কিন্তু দেখতে পাচ্ছ ভাই নেই, এটা কিন্তু শো করতেছে না ভাই। তার ড্রেসআপটা কিন্তু জোস ছিল, তার হাতে কিন্তু একে M41 skin জোস একটা M41 skin. আর ভাই তার দেখতে পাচ্ছ তারও কিন্তু একটা ছোট্ট ডুবো আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, জোস লাগতেছে। আর ভাই তার আইডি লেভেল হচ্ছে 57 লেভেল, সে সিরিয়াসে কিন্তু অলরেডি হিরোইক ডাউন দিয়েছে। আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি ভাই হিরোইক 5 আছে ইয়ার হিরোইক 5 আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।